নামাজ ভঙ্গের কারণ উনিশটি। নামাজ ভঙ্গের কারণ উনিশটি। নামাজে অশুদ্ধ করা, নামাজে অশুদ্ধ করা, নামাজের ভিতর কথা বলা, নামাজের ভিতর কথা বলা, কোন লোককে সালাম দেওয়া, কোন লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, সালামের উত্তর দেওয়া, আহ শব্দ করা, উহ আহ শব্দ করা, বিনা ওজরে কাশা, বিনা ওজরে কাশা, আমলে কাসির করা, আমলে কাসির করা, দেখি বেদনায় শব্দ করিয়া কাঁদা, দেখি বেদনায় শব্দ করিয়া কাঁদা, তিন তাসবিহ পরিমাণ সতর খুলিয়া থাকা, তিন তাসবিহ পরিমাণ সতর খুলিয়া থাকা, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা দেওয়া, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা দেওয়া, সুসংবাদে সুসংবাদের উত্তর দেওয়া, সুসংবাদে সুসংবাদের উত্তর দেওয়া, নাপাক জায়গায় সেজদা করা, নাপাক জায়গায় সেজদা করা, কেবলার দিক হইতে সিনা ঘুরে যাওয়া, কেবলার দিক হইতে সিনা ঘুরিয়া যাওয়া, নামাজে কুরআন শরীফ দেখিয়া পড়া, নামাজে কুরআন শরীফ দেখিয়া পড়া, নামাজে শব্দ করিয়া আসা, নামাজে শব্দ করিয়া আসা, নামাজে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা, নামাজে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা, হাসির উত্তর দেওয়া, হাসির উত্তর দেওয়া, নামাজে খাওয়া ও পান করা, নামাজে খাওয়া ও পান করা, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো।
নামাজ ভঙ্গের কারণ উনিশটি।
নামাজ ভঙ্গের কারণ উনিশটি।
নামাজে অশুদ্ধ পড়া,
নামাজে অশুদ্ধ করা,
নামাজের ভিতর কথা বলা,
নামাজের ভিতর কথা বলা,
কোন লোককে সালাম দেওয়া,
কোন লোককে সালাম দেওয়া,
সালামের উত্তর দেওয়া,
সালামের উত্তর দেওয়া,
উহ আহ শব্দ করা,
উহ আহ শব্দ করা,
বিনা ওজরে কাশা,
বিনা ওজরে কাশা,
আমলে কাসির করা,
আমলে কাসির করা,
বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা,
বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা,
তিন তাসবিহ পরিমাণ সতর খুলিয়া থাকা,
তিন তাসবিহ পরিমাণ সতর খুলিয়া থাকা,
মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তি লোকমা নেওয়া,
মুক্তাদি ব্যতীত
সুসংবাদ ও দুঃসংবাদে উত্তর দেওয়া, নাপাক জায়গায় সেজদা করা, কেবলার দিক হইতে সিনা ঘুরিয়া যাওয়া, নামাজে Quran শরীফ দেখিয়া পড়া, নামাজে শব্দ করিয়া হাসা, নামাজে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা, হাসির উত্তর দেওয়া, নামাজে খাওয়া ও পান করা, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো।